দাদা, খাওয়ানটা কেমন হয়েছে?
রান্না ভালোই হয়েছে।
হুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই এই যে কচুরলতি, বাজার দিয়ে কচুরলতি আনছে রাত্রে, তাও সকালবেলা কিন্তু কিছুই পাওয়া যায় না আমাদের এদিকে। রাত্রে লইয়াইছে এই পানি কচুরলতি, এই দিয়ে চিংড়ি মাছ দিয়ে রানবো। আর আমার দেওরে একটা রান্না করবে, দেখতে থাকেন হে কি রান্ধে। আর আমি কচুরলতি কুটে লই আগে। পানি কচুর লতি চিংড়ি মাছ দিয়ে খাইতে অনেক মজা।
আর এই পানি কচুর লতিতে গলাও ধরে না।
না
দেশি লতিতে যেরকম গলা ধরে, পানি কচুর লতিতে কিন্তু গলা ধরে না।
না, দেশিতে আবার দেশিতে খাইতে দেশিতের মতো মজা, আর এইটা আবার এইটার মতো, এইটা কোনো গলা ধরে না।
দেশি হুম এই এই কচুটা হইলে গলিয়ে যায়, আর দেশিটা আবার গলে না।
হ্যাঁ,
ওইটা স্বাদ আবার অন্য রকমের, এবং আশপাশ যেইগুলো হয়।
যেগুলো এগুলো খাইতে এক মজা, আর এগুলো আবার আর এক মজা।
হুম।
যারা শহরে থাকে হেরা আবার ওগুলো খোঁজে, আর আমরা তো সবসময় ওগুলো পাই, এই লেগে আমার আমরা ওগুলোর মর্ম দেই না। শহরের মানুষে খোঁজেই টোকাই নিয়ে যে লতি হইয়ে। এখন আমি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না বহাই দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। এই জায়গায় চিংড়ি মাছ তো গুঁড়ো চিংড়ি মাছ, এই জন্য আমি বাইটে নিছি আর কিছু করছি। চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর পেঁয়াজ এক লাগে আগে চাইলে লই।
চিংড়ি মাছ আর পেঁয়াজ টালা হইতে থাক, আর আমি এদিকে কচুরলতিটা মাখিয়ে নেই। কচুরলতিতে একটা আলু দিয়ে দিছি, কচুরলতি নিয়ে নিলাম, পিস কুচি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল। এবার লতি মাখাই নেই। লতি মান্য হয়ে গেছে, এখন পানি দিয়ে দেই। পানি দিয়ে দিলাম। চিংড়ি মাছ টালা হয়ে গেছে, এখন উঠেই নেই। আর কচুরলতিটা দিয়ে দেই। কচুরলতি দিয়ে দিলাম। ঘরে মানুষ তো বেশি, এই জন্য লতিও বেশি লইছি, অল্প তো হইবে না, এক বেলাই খাওয়া শেষ হয়ে যাবে। কচুরলতি উতলেই গেছে, এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে দিলাম। কচুরলতি রান্দা আমার হয়ে গেছে। এখন হইলো যে বিদেশি বাবুর্চি রাতের রান্দা হইবে। তো দেন যে বিদেশি বাবুর্চি আজকে কি রান্ধে, লইয়ে আইতে আছে সবকিছু গুছাই গেছে। ইয়ে আমি কচুরলতি লইয়ে যাই। বিদেশি বাবুর্চি নাকি আজকে গরুর গোস্ত রানবে, এরাতে গরুর গোস্ত রান্দা খামো আজকে সবাই। এই যে আমার কচুরলতি রান্দা হয়ে গেছে।
সালাম আলাইকুম। মুই আবার রান্না করতে আইলাম, এবার গরুর গোস্ত লই আইলাম। আপনারা রানতে কইছেন, এই জন্য আবার মুই গরুর গোস্ত লই আইলাম। আজকে গরুর গোস্ত রান্না করে খাওয়াম। মশলাটা দিয়ে দিলাম, এই হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মই হলুদ মরিচ দেওয়ার পর কি কি মশলা দিলাম এটা দেখাইতেছি আপনাদের। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। মই মাখাই নেবো এটা ভালোভাবে, একটু লবণ দিতে হইবে। লবণ দিয়ে দিলাম। মই সুন্দর করে মাখিয়ে নেবো, একটু তৈল দিতে হইবে।
তেলটা আমি দিয়ে সাহায্য করলাম,
হ্যাঁ দাও,
বিদেশি রান্ধনির লাগে হাতে হাতে একটু সাহায্য করে দেই। তেল কি আরো লাগবে?
তেল একটু দেন, বাস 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 বাস।
তেল তো একটু লাগি গরুর গোস্ত না,
আমি কিন্তু বেশিরভাগ সময় গরু গোস্ত রান্নলে এরকম মাইকে মাইকে বেশি
মোরা এরম মাখিয়াও খাই, আবার ওই রকমেরও খাই। মাখানো হয়ে গেছে, এখন মই এটা চুলার উপর বসাই দিমু। হালকা একটু আমি পানি দিয়ে দেবো, মশলা বাটা পানি দিয়ে দিলাম একটু। মোর মাখানো হয়ে গেছে, মুই এখন এটা বসাই দিলাম চুলার উপর। এই যে আপনারা খালি মোর ভিডিও দেখতে চান, এই জন্য আবার রাঁধতে আইলাম। মই এটা একটু ঢাকিয়ে দিলাম যেন তাড়াতাড়ি এটা সেদ্ধটা হয়।
সেদ্ধটা যাতে তাড়াতাড়ি হয়,
দিতেই হবে। মই এটা একটু নাড়া দিয়ে দেই,
ভালো মতো গরম।
ওই কটা আলু দিয়ে দিলাম, এই জন্য কটা আলু দিলাম। এখন মোর গোস্ত আলু কষাইন্য হয়ে গেছে, এখন মই একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম। মোর গরুর গোস্ত রান্না হয়ে গেছে, এখন এটা উঠামু, তারপর পোলাও রান্না করমু। এই মোর গরুর গোস্ত রান্না হয়ে গেল, উঠাই নিলাম। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা মোর টালা হয়ে গেছে, এখন আমি চাল দিয়ে দেবো। এখন আমি চাল দিয়ে দেবো। কটা দারচিনি এলাচ দিয়ে দিলাম মই।
পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, স্বাক্ষর করা পাতা দিয়ে দিলাম, এটা একটা সেন্ট করবে। আমি একটা কিশমিশ দিয়ে দিলাম। আমার পোলাও হয়ে গেছে, এখন উঠাই একটু বাপে থমু।
তো দেখলেনি তো আমার দেওরের গরু গোস্ত রানলো। গরুর গোস্তের কালার দেখে আর গোস্তটা রান্দা দেখে মনে হলো যে গোস্তটা খুব সুন্দরই হয়েছে। এখন হলো খাওয়ার পর বোঝা যাইবে, তবে দেখতে যেহেতু সুন্দর মনে হয়েছে খাইতে অবশ্যই ভালো হইবে। কারণ আগে হলো দর্শনদারি পরে না গুণ বিচারি, দর্শনে সুন্দর, এই জন্য মনে হইতেছে ভালোই হইবে খাইতে। এর আগে একদিন হইলো আমাকে রান্ধে খাওয়াইছে, এখন আজকে আবার রানলো গরু গোস্ত আর পোলাও। তো দেই এই পোলাও উল্টাইয়ে দেই, বিদেশ দেই ভালোই রান্না বাড়া শিখছে। আমারে কই গেছে যে পোলাওটা তুমি উল্টেই দিও, এখন আমি পোলাও উল্টেই দেই। খুব সুন্দর পোলাও হইছে, এই তো মাশাআল্লাহ পারফেক্ট পোলাও হইছে। এখন আমি চুলের উপরে দিয়ে দেই। এইভাবে পোলাওটা বাপে কিছুক্ষণ আরো সুন্দরভাবে সিদ্ধ হোক।
হ্যাঁ বল,
আলহামদুলিল্লাহ, এই যে আমরা সবাই একত্রে খাবার খাইতে বসলাম, একেবারে ফ্যামিলি ফ্যামিলির সব যা আছে।
ওখানে যা, জায়গা মতো নিব।
যা পিছে যা,
আর ওখানে যা।
পাশে ঠেলে ধরবে না।
না, সর সর। বিসমিল্লাহ।
আমি একটু অনুমোদন দরকার। এ আপনি ওমে আগেই বল,
এই দি কিশমিশ দেওয়া
ওই দিকে কিসমিস দেন, এই দিকে কিসমিস দেন।
এই
আজকে কি রান্না হয়েছে সবাই তো দেখছেন।
তুমি এখন পিছে কিছু দিয়ে বইতো, হ্যাঁ পিছেটা কিছু দিয়ে বইতো,
গরুর মাংস রান্না করছে আমার ভাই, আর লতি রান্না করছে জান্নাত
কি বল তুমি পিছে দিয়ে বো, পিছে তুমি পিছে বইবে, এটা তুলবে দাদা।
আজকে। আর এই জায়গায় ডাইল আছে, পাতলা ডাইল। এই হলো আজকে দুপুরের খাবার দাবার আয়োজন আমাদের।
আমার পিছে বইবে, পিছে আগেই বল,
বিসমিল্লাহ।
যা খুলে যা বেড়া খা।
এই যে আব্বাই আবার গরুর গোশ খায় না, এরা আবার এই যে ডিম ডিম দিয়েছে ভাজিয়ে।
আর কচুর লতি এসে লাগিয়ে, আরে কচুর লতিও দেন এক লাগে
হুম, কচুর লতিও আছে।
কি এই সিন্নির গোস্ত রাখছো, মুখ আড্ডি দিলে চলবে।
হ্যাঁ,
হ্যাঁ
দেবে না রাফসানা নেই।
এইটা কার? এটা মধ্যে একটা আড্ডি দিয়ে দাও, ওই ওই দেবে না সেই না ভাই।
তোর এনে দিম মেনে।
করে খোলা কি
বাড়ছি আর ডিম
ওই
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
বাড়িতে পেলে হাত দিতে লেগেছিলাম, তাই পারি নেই পাক্কা।
কেটে খাইবেন ডিম?
ওইটার মধ্যে দাও, ওই জিনিসের মধ্যে দাও। ওই গোস্ত উঠে নিয়ে ধরে রাখ।
হয়েছে।
হ্যাঁ দিছি, সলিড গোস্ত নাই।
দেন এটা দেন,
ওরে দেন ওরে। রান্না ভালোই হয়েছে, গরু গোস্ত রাঁধছে।
হুম।
এই প্রথম খাইলাম হেরাতে গরু গোস্ত রান্দা।
যেমন একটু ঝোল দাও, ঝোল।
আগে রাঁধতে পারতো, আগে খাইতে কমে দিয়া তো সৌদি যাইয়ে শিখিয়েছে রান্না।
হুম
দাদা খাওয়ানটা কেমন হয়েছে?
শেষ।
ভালো হয়েছে?
হুম।
শেষ।
সেই খাওয়া, হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ এমআই
আমি তোমরা খাও গোশ দিয়া, আমি খাই ডিম দিয়ে।
দাও, দেখা
আমি তো গোশ গোশ খাই না, আমি খাই ডিম দিয়ে।
পাতে পাঁচটা কিসমিস করছে, পাঁচটা।
না, খুবই সুন্দর করে রান্না রান্না করছে।
রান্না ভালো হয়েছে,
বিদেশি রান্দা কি যেই সেই বিদেশি মানুষের রান্ধন বাড়ি খুবই ভালো হয়,
হুম, বিদেশি রান্না।
আমি তো উঠলো বইলাম,
হ্যাঁ খুব ভালো লাগে।
অনলাইন খুব ভালো হয়, রান্দা বাড়া ভালো। বিদেশের মানুষ ইঙ্গিত করে হেরাই ভালো।
সৌদি সৌদির লোকে এই পাক খাইলে তো আরো ভালো পাইতে না,
হুম,
তারা তো এরকম পাক করে খাইতে না, এরা খায় কাঁচা কাঁচা,
হেরা আর মজা পায় কিছু
তাহলে মজা পায় না। এই এই যদি খাইতে
হ্যাঁ, তার মশলা দেয় না।
এরা আরো মজা পাইতে।
হেলে আরো হেলে কইতে ই খামাই দিতে হলো দিয়ে লম্বা
হ্যাঁ
এত কম আমরা তো খাই না, এত দিই না, আমাকে সব বাটা বাটা ভরা মশলা।
খুব ভালো লাগে।
এত তুমি বিক্রি হয়েছে কোনটা দিয়ে কোনটা নেই। এখানে ঝোলমোল লাগবে না?
খাও খাও,
হ্যাঁ না ল ইয়ে
না না।
আজকে এই পর্যন্তই।
আমারও ভালো লাগে বিদেশি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন।
ভালো
আল্লাহ হাফেজ।
ঝোলে বাড়িতে যাওয়া আছে।
ভালো দাও, দাও না। এ ওরে বাবা।
হুম।